আমরা এখন DJI mini 3 unbox করব। আনবক্স করার আগে আপনারা অবশ্যই DJI original arrow চিহ্ন দেখে নেবেন এবং ইমেইল দিয়ে DJI mini 3 drone ক্যামেরাকে অ্যাক্টিভেশন করে নেবেন, কারণ অনেক সময় ডুপ্লিকেট ড্রোন থাকতে পারে কিংবা অনেক ধরনের সমস্যা থাকতে পারে কিংবা ইউসিড হতে পারে। তো সেজন্য আমরা অবশ্যই ইমেইল দিয়ে ভেরিফিকেশন করে নেব। এবং এখন এটা আমরা খুলে দেখব এর মধ্যে কি কি আছে। তো প্রথমে আছে ড্রোন ক্যামেরা, তারপর আমরা কিছু ডকুমেন্ট দেখতে পাচ্ছি এবং এর মধ্যে আছে রিমোট। এটা হচ্ছে আরসি রিমোট। আর এইটার সাথে যদি ডিসপ্লে সহ যদি রিমোট নিতে চান তো ওইটার জন্য আরো বেশি পেমেন্ট করতে হবে। এটার মধ্যে আছে কিছু কেবল, টাইপ সি কেবল, এটা চার্জ দেওয়ার জন্য। আর এটা হচ্ছে টাইপ সি, টাইপ বি এবং অন্য অন্য ফোনের আইফোনের জন্য কেবলগুলো দেওয়া হয়েছে। আর কিছু পপুলার্স, সাথে আরো কিছু ডকুমেন্টস দেওয়া আছে এবং কিছু ড্রোন ওড়ানোর জন্য কিছু গাইডলাইনের বই দেওয়া আছে। তো এখানে দেখা যাচ্ছে যে আমাদের cable, iPhone, type C, type B এবং পপুলার্স, রিমোট আর হচ্ছে ড্রোন ক্যামেরা। তো এইগুলোই আপাতত আছে। তো এখন আমরা কভারটি খুলে রিমোটটা চেক করব এবং কানেকশন দিয়ে আমরা এখন ড্রোনটা ফ্লাই করব। ড্রোনটা পলি দিয়ে অনেক সুন্দরভাবে প্যাকিং করা আছে। তো ড্রোনটি এখন খুলে আমরা ড্রোনটি উড়ানোর জন্য সেট আপ দেব। এবং আবারও বলে রাখি, সর্বপ্রথম সেট আপ দেওয়ার সময় ইমেল দিয়ে অ্যাক্টিভেশন করে নেবেন। যদি অ্যাক্টিভেশন আগেই করা থাকে তাহলে বুঝতে পারবেন যে এটি ড্রোনটি আসলে ইউসিড এবং পুরনো ড্রোন। ড্রোন সর্বপ্রথম উড়ানোর জন্য আমরা ইমেল দিয়ে ফোনের সেটিং থেকে DJI fly অ্যাপসটি ডাউনলোড করব এবং ডাউনলোড করার পরে আমরা ড্রোনটি ওড়ানোর জন্য একটি ইমেল দিয়ে অ্যাক্টিভেশন করে নেব। এটা হচ্ছে ড্রোনের কিট বক্স। তো আমি সর্বপ্রথম হচ্ছে স্ট্যান্ডার্ড প্যাকেজটি নিয়েছিলাম, শুধু ড্রোন ছিল। এখন ড্রোনের পাশাপাশি পরবর্তীতে আমি কিট বক্সটিও নিয়েছি যমুনা ফিউচার পার্ক থেকে। তো এখন আমরা এই কিট বক্স খুলে দেখব এবং কিট বক্সে কি কি থাকে সবকিছু আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তো সর্বপ্রথম আমরা হচ্ছে একটা সুন্দর একটি ওয়াটারপ্রুফ ব্যাগ পাবো। তো ব্যাগের ভেতর আমরা আরও কি কি থাকে সবকিছু আমরা খুলে দেখব। আপনারা চাইলে কিট প্লাস নিতে পারেন এবং কিট বক্সও নিতে পারেন। কিট প্লাস নিলে আপনারা হচ্ছে 47 মিনিট একটা ব্যাটারি দিয়ে ড্রোন উড়াতে পারবেন এবং কিট বক্স নিলে আপনারা 37 মিনিট করে 38 মিনিট করে একটা ব্যাটারি দিয়ে ড্রোন উড়াতে পারবেন। আমরা ব্যাগটি খুলে এখন দেখি কি আছে ভেতরে। তো সর্বপ্রথম আমরা ভেতরে ড্রোন এবং রিমোট এবং একটি কেবল পাবেন এবং কেবলের সাথে হচ্ছে 8 পিস পপুলার পাবেন ড্রোনের পাখা, এবং এটা হচ্ছে চার্জ দেওয়ার জন্য, এবং দুইটা ব্যাটারি পাবেন এবং ব্যাটারির সাথে হচ্ছে চার্জার পাবেন। একসাথে তিনটা ব্যাটারি চার্জ দেওয়া যায় এবং একটি রিমোট পাবেন। মানে এটা হচ্ছে ব্যাগে আগে রাখা ছিল, আমি স্ট্যান্ডার্ড ব্যাগটি নিয়েছিলাম তো ব্যাগের ভিতর রেখেছিলাম। এখানে সুন্দরভাবে ব্যাগের মধ্যে আপনারা চাইলে সবকিছুই রাখতে পারবেন। এবং এই দুইটা ব্যাটারি শুধু কিট বক্সের সাথে থাকবে, আর 8 পিস পপুলার, আর থাকবে হচ্ছে আপনাদের কিছু কেবল আর টাইপ সি টাইপ বি এই কেবলগুলা রিমোটের সাথে কানেকশন করানোর জন্য। তো আমরা ব্যাটারিটা চার্জ দিয়ে ফুল করে নিয়েছি। হ্যাঁ, এই ব্যাগের মধ্যে ড্রোনটি রাখলে একদম সুরক্ষিত থাকবে এবং কোনো প্রকার ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না এবং এই ব্যাগটি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। তো এই ব্যাগে আপনারা রাখলে ঝড় বৃষ্টি যাই হোক আপনাদের ড্রোনের কোনো ক্ষয়ক্ষতি হবে না এবং এটা সুরক্ষিত থাকবে। এটা হচ্ছে ড্রোনের ক্যাপ। তো ড্রোনের ক্যাপ লাগানো থাকে ক্যামেরার গেম বলে যদি কোনো সমস্যা না হয় সেজন্য। তো আমরা এটা এখন সেট আপ দিয়ে ড্রোনটা ফ্লাই করে আমরা দেখব যে হচ্ছে ব্যাটারিগুলো আসলে ঠিক আছে কিনা। তো এই হচ্ছে আমাদের ড্রোন।